আল্লাহ তুমি তো জীবনে কত জায়গার ভিতরে নিয়েছো, আল্লাহ তোমার কাছে শুক্রিয়া, তোমার কাছে শেষ একটা শুক্রিয়া আদায় করবো। জীবনে একবারের জন্য হলো আল্লাহ এই জায়গার ভিতরে আল্লাহ তুমি নিয়ে ঘুরে আইনো, সরাসরি যাতে জিয়ারত করতে পারি সেই সুযোগটা দিও আল্লাহ। তোমার কাছে আর কিচ্ছু চাই না, জীবনের তোর একবারের জন্য আল্লাহ তৌফিক দিও এই জায়গায় যাতে যাইতে পারে। আল্লাহ এই জায়গার ভিতরে তুমি যাদেরকে নিছো তাদেরকে তুমি কবুল করো, তাদেরকে তুমি কবুল করো এবং তাদেরকে বিনা হিসাবে জান্নাত নসিব করবা। এই উসিলায় তুমি আমাদেরকেও কবুল করে নাও। অন্তত জীবনে একবারের জন্য হইল আল্লাহ তাওয়াফ করার সুযোগ দিও, জিয়ারত করার সুযোগ দিও আল্লাহ, সরাসরি একবার ঘুরে আসার তৌফিক দিও আল্লাহ। যতক্ষণ না পর্যন্ত এই জায়গাটি একবার না দেখাও এর আগ পর্যন্ত আল্লাহ তুমি আমাদেরকে মরণ দিও না, আল্লাহ মরণ দিও না। আল্লাহ তোমার কাছে টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু চাই না আল্লাহ, অন্তত এই জায়গাটা ঘুরানোর জন্য একটা তৌফিক দান করো, যাতে আল্লাহ পাক মরে গেলেও যাতে শান্তি পাই। তোমার কাছে আর কিচ্ছু চাই না আল্লাহ, তোমার কাছে কিচ্ছু চাই না আল্লাহ। সবাইকে তুমি কবুল করো আল্লাহ। তুমি এই জায়গার উসিলায় দুনিয়াবাসীকে তুমি হেফাজত রাখো আল্লাহ। আমিন আল্লাহ।